দর্শক অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বিমা খাতের সম্ভাবনা এই সম্ভাবনাকে সামনে রেখে আটটি সাপ্তাহিক আয়োজন উন্নয়নের বিমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছে রহমান অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড দর্শক জীবন ও সম্পদের ঝুঁকি ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বিমা অথচ সেই বিমাকে ঝুঁকিপূর্ণ মনে করেন অনেকে দেশের বিপুল সংখ্যক কোম্পানি আছে যেগুলোর বিমা দাবি নিষ্পত্তির হার আশি থেকে নিরানব্বই শতাংশ পর্যন্ত এর উল্টো দিকে এমন কিছু কোম্পানি আছে যেগুলোর বিমা দাবি নিষ্পত্তির হার মোটেই সন্তোষজনক নয় ইতিবাচক প্রচারণার অভাবে ভালো কোম্পানিগুলো সাফল্য সাধারণ মানুষ জানতে পারছে না দাবি নিষ্পত্তিতে কোম্পানিগুলোর প্রক্রিয়াগত জটিলতা বিমা সম্পর্কে সচেতনতা ও জ্ঞানের অভাব এজেন্ট বা প্রতিনিধিদের কাছ থেকে সন্তোষজনক সেবা না পাওয়া গ্রাহকদের দীর্ঘমেয়াদে আর্থিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ হতে অনিহা। বিমা কোম্পানি সম্পর্কে নেতিবাচক ধারণা সহ নানান কারণে বিমা খাত সম্পর্কে এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে দেশে এর ফলে সম্ভাবনা থাকার পরেও গুরুত্বপূর্ণ এই আর্থিক খাতে প্রত্যাশিত বিকাশ হচ্ছে না খাদ সংশ্লিষ্ট বিশ্বজ্ঞরা বলছেন শুধুমাত্র আস্থাহীনতার কারণেই পিছিয়ে থাকা বিমা খাত বিশ্ব র্যাঙ্কিংয়ে রয়েছে পঁচাশি নম্বরে এমন বাস্তবতায় আস্থাহীনতা দূর করতে করণীয় সামনে রেখে আজ আমাদের আলোচনার বিষয় বিমা খাতের গ্রাহকের আস্থা সংকটকরণীয় আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ নুরুল ইসলাম টাকাফুল ইসলাম ইন্স্যুরেন্স লিমিটেডের সিইও আবুল কালাম আজাদ এবং ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরামের ফাউন্ডার প্রেসিডেন্ট গোলাম সামদানি যাচ্ছি মূল আলোচনায় জনাব আবুল কালাম আজাদ আমরা মোটা দাগে বলছি বিমা খাতে গ্রাহকের আস্থার সংকট রয়েছে কিন্তু কি কারণে এই আস্থার সংকট তৈরি হলো তা কি কোম্পানিগুলো জানে কোনো গবেষণা কি আছে ধন্যবাদ আর টিভিকে এবং দর্শকদেরকে বিমা খাতে আস্থার সংকট এটা একদিনে সৃষ্টি হয়নি ধীরে ধীরে এই আস্থার সংকটের সৃষ্টি হয়েছে আস্থার সংকট দুই দিক থেকে গ্রাহকের দিক থেকেও এবং কোম্পানির দিক থেকেও বিমা গ্রাহকরা যে পরিমাণ প্রিমিয়াম জমা করে থাকেন দেখা গেল লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে মেয়াদ আনতে তাদের এই এই জমানো টাকাটা ওনারা ফেরত পাচ্ছেন না অপরদিকে অ্যাক্সিডেন্টাল ক্লেম হলে সেটাও একটা দীর্ঘসূত্রিতা বিরাজ করছে নন লাইফের ক্ষেত্রে দেখা গেল যে সম্পদের আমরা আপনি বিমা করেছেন একজন গ্রাহক হিসাবে যে সম্পদের যদি ক্ষতি হয়ে থাকে লস হয়ে থাকে তাহলে বিমা কোম্পানিগুলো সেই লসটা যথাযথভাবে সঠিক সময়ে এটা পূরণ করছেন না জি এই দুইটা কারণে এটা ব্যাপকত রাস্তার সংকট এটা সৃষ্টি হয়েছে এই সংকটটার ব্যাপারে বিমা কোম্পানিগুলো রিসার্চ করেছে আমরাও দেখেছি যে সংকটটা কেন এই সংকটের কারণটা কী প্রথম কারণ হচ্ছে যে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আমরা প্রিমিয়ামের জমা দেওয়ার পরে যে লাইফ ফান্ড থাকা উচিত সেটা রিস না হয়ে ক্রমে এটা আস্তে আস্তে কমে আসছে কোনো না কোনোভাবে বিভিন্নভাবে টাকা অন্য খাতে সরিয়ে দিচ্ছে যার কারণে প্রফার টাইমে আমি মিচিউর ক্লেমটা দিতে পারতেছি না সেকেন্ড হচ্ছে নন লাইফের ক্ষেত্রে হচ্ছে আপনি বিমা কোম্পানির সংখ্যা দিক্ষের কারণে আনএথিক্যাল এবং আনহেলদি কম্পিটিশান হচ্ছে আমি একটা সম্পদের বিমা করতে গেলে যদি গ্রাহক আমার কাছে গ্রাহক বা ব্যাংক এখানে ব্যাংক এখন বড় ক্রেতা নন লাইফের ক্ষেত্রে সে বলছে যে আপনি আমাকে পঞ্চান্ন পার্সেন্ট কমিশন দিন ষাট পার্সেন্ট কমিশন দেন আমি এক হাজার কোটি টাকার একটা সম্পদ ইন্স্যুরেন্স করার পরে আমি যদি পঞ্চান্ন পার্সেন্ট কমিশন দিয়ে আসি আর আমি এটা সাধারণ বিমা বা বিদেশের কাছে বিক্রি করি পঁয়ত্রিশ তাহলে কোন পাগল আছে পঞ্চান্ন টাকা সম্পদ কিনে পঁয়ত্রিশ টাকা বিক্রি করবে স্ট্রেট টোয়েন্টি পার্সেন্ট লস তাহলে যারা পঞ্চান্ন ষাট পার্সেন্ট কমিশন দিচ্ছেন তারা কোনোভাবে এটার ইন্স্যুরেন্সের কাছে যাবেন না কেন কেন সে পঁয়ত্রিশ পার্সেন্টে বিক্রি করবে যার কারণে এখানে মানে ক্লেমটা না দেওয়ার জন্য যত রকমের অজুহাত থাকা দরকার ওই কোম্পানিগুলো সেই অজুহাতগুলো কাজে লাগায় তো এটার কারণে এই আস্থার সংকটগুলো সৃষ্টি হয়ে থাকে দেখেন মেটলাইফের তো আস্থার সংকট নেই আমার অন্য কোম্পানিগুলো যে সংকটটা আছে সেটা নেই তো মেটলাইফ তো তার মেচিওরের হওয়া এক সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দিচ্ছে তা আমরা সেটা যদি দিতে পারি তাহলে এই সংকটটা দূর হবে বলে আমরা মনে করি জি ধন্যবাদ আপনাকে ইসলাম বিমা দাবি পরিষদের দীর্ঘসূত্রিতা এবং পদ্ধতিগত জটিলতার কারণে কোম্পানিগুলোর এক ধরনের আস্থাহীনতা তৈরি হয়েছে কিন্তু আইডিআর হিসাবে অন্তত উনিশটি কোম্পানি আছে যেগুলো বিমা দাবি নিষ্পত্তির হার আশি থেকে নিরানব্বই শতাংশ পর্যন্ত তো বিমা খাতে ইতিবাচক ভাবমূর্তি তৈরিতে এই ভালো কোম্পানিগুলো কেন জোরালো ভূমিকা রাখতে পারছে না তারা যে এত ভালো বিমা বিমা দাবি পরিশোধ করছে তারা কিন্তু আন্তর্জাতিক মানে চলছে তাদের সকল কমপ্লেন্স করছে কিন্তু কিন্তু সেটা ফোকাসে নাই তার কারণ কি থ্যাংক থ্যাংক ইউ ইউ অশিক ভাই আপনাকে আমি লাইফ সেক্টর নিয়ে যদি একটু আপনাকে বলি যে এর আগে লাইফ ইন্স্যুরেন্স ছিল মাত্র পাঁচটি কোম্পানি অথচ সালে একসাথে এগারোটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লাইসেন্স পেল এগারোটা এগারোটা এখন এই পাঁচটা কোম্পানিতে যেই জনবল ছিল যেই জনশক্তি ছিল সেই জনশক্তি দিয়েই এগারোটা কোম্পানিকে মেনটেন করতে হবে পরিচালনা করতে হবে ইজ ইট পসিবল এটা কি আসলে সম্ভব তো যে কথা একটু আগে বললাম আজাদ ভাই বলছে যে আমাদের দেশের যে পরিমাণে বিজনেস সাইজ নন লাইফে সেটাতে আট থেকে দশটা কোম্পানি হয়তো মোটামুটি সারভাইভ করতে পারে বাট সেখানে সেই সংখ্যা হয়ে গেছে তার পাঁচ গুণ পাঁচ গুণ ছয় গুণ বেশি সঙ্গত কারণে একদিকে দক্ষ জনবল নাই আবার ব্যবসার সাইজটা ছোট এই ছোট ব্যবসার সাইজ অদক্ষ জনবল এটা নিয়ে তখন আনহেলদি কম্পিটিশনের মধ্যে যে এই যে কমিশনের কথা বললো ফিফটি পারসেন্ট ফিফটি ফাইভ পার্সেন্ট সিক্সটি পারসেন্ট কমিশন যেই কমিশন ছেড়ে দিয়ে যেই বিজনেস নেওয়া হয় এই বিজনেস রি ইন্স্যুরেন্স হওয়ার কোনো সুযোগ নাই আর ইন্স্যুরেন্স না হলে না করতে পারলে ওই কোম্পানি ওইটা যদি ক্লেম হয়ে যায় ক্লেম দিতে পারবে না দেশের কিছু রিপোর্টের অর্গানাইজেশন আছে তারা কিন্তু এই কমিশনের দিকে দৃষ্টি দেই না বা ব্যাংকের ম্যানেজারের পরে তারা পুরোপুরি ডিপেন্ড করে না তো এই কোম্পানিগুলো দেখা যাবে যে এই যে প্রতিষ্ঠা যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো পরিপূর্ণ কমপ্লায়েন্স মেনটেন করে বিজনেস করে তাদের সাথেই তারা কন্ট্যাক্টটা করে তারা প্রিমিয়ামটাও যথাযথভাবে দিচ্ছে তাদের ক্লেম নিয়েও কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না এখন আমরা যারা ইন্স্যুরেন্স করি নন লাইফের ক্ষেত্রে বলছি যে আমরা যারা ইন্স্যুরেন্স করি আমরাও ইন্স্যুরেন্সটা প্র্যাকটিক্যালি এটার বেনিফিশিয়ার সামনে হব ক্লেম হতে পারে এই সেন্সটাও ব্যবসায়ীদের মধ্যেও কাজ করে না যারা মানে ইন্স্যুরার যারা হয় সেক্ষেত্রে যে তখন দেখা যায় তারা চিন্তা করে যে আমাকে এটা করতে হচ্ছে আমাকে এলসি করতে গেলে ইন্স্যুরেন্স লাগবে আমাকে হয়তো গভর্নমেন্ট যেখানে বাধ্য করেছে সেখানে আমাকে ইন্স্যুরেন্স করতে হবে তাই যতটা কম প্রিমিয়াম দিয়ে আমি ইন্স্যুরেন্সটা করতে পারি সেই জন্য ইন্স্যুরেন্স কর বেসিক ইন্স্যুরেন্সের যে প্রয়োজন ফিউচারে রিস্ক কাভারেজের জন্য যে ইন্স্যুরেন্স প্রয়োজন সেদিকে তাদেরও কনসেন্ট্রেশন আসলে প্রপারলি নাই সম্মত কারণে দেখা যাচ্ছে যে এই আনহেলদি অ্যাক্টিভিটিসগুলো চলতেছে আমি যখনই এই আনহেলদি কম্পিটিশনে যাচ্ছি তখন এই ব্যয়সীমা অতিক্রম করে যাচ্ছে এই ব্যয়সীমা যখন অতিক্রম হয় তখন তো গ্রাহকের প্রিমিয়াম থেকেই খরচ হচ্ছে তখন গ্রাহকের দায় পরিশোধ করার জন্য গ্রাহককে ভবিষ্যতে সকল দিক থেকে সিকিউর রাখার জন্য তাকে ভালো মুনাফা দেওয়ার জন্য যেই কমপ্লায়েন্স মেনটেন করা দরকার সেটা সকল কোম্পানি মেনটেন করতেছে না ওই যে কারণ একটা যে আনহেলদি কম্পিটিশন অ্যাজ এ রেজাল্ট দিন শেষে ভালো হচ্ছে না ধন্যবাদ আপনি ঝুঁকি দূর করার জন্য মানুষ বীমা করে থাকে কিন্তু বাংলাদেশের বিমা সম্পর্কে মানুষের যে পারসেপশন যে এখানে বিমা ঝুঁকি মনে করে এর কারণ দীর্ঘদিন ধরে কেন এটা উঠে আসলো ধন্যবাদ আশিক ভাই আমাকে মতো একটা জনপ্রিয় টিভি চ্যানেলে ডাকার জন্য এবং কথা বলার সুযোগ দেওয়ার জন্য মানুষ বিমা করে নিজের ঝুঁকিটাকে কমানোর জন্য অথবা একটা নির্দিষ্ট সময় পরে যাতে সে তার টাকাটা রিটার্ন কিন্তু এই আস্থা সংকটের প্রধান কারণ হলো নির্ধারিত সময়ে তার বিমা দাবিটা পরিশোধ না করা তো আমাদের প্রশ্ন তো ওটাই যে নির্ধারিত সময়ে বিমা দাবি দাবি পরিশোধ করতে পারে না কিভাবে সেটাই আমি বলছি আমি এই এই বিষয়টি নিয়ে আপনার কাছে আবার তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি দর্শক উন্নয়নে বিমা অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটি বিরতি ফিরছে অল্প সময়ের মধ্যেই সাথেই দর্শক বিরতির পর স্বাগত অন্যান্য বিমা অনুষ্ঠানে সঙ্গে আছে আজ আমরা আলোচনা করছি বিমা খাতে আস্থা বাড়ানোর উপায় নিয়ে আমরা ফিরছি আলোচনায় জনব গ্রাম সামদানি বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে এই যে এই যে আমরা বলছিলাম যে যেখানে মানুষ বিমাকেই ঝুঁকিপূর্ণ মনে করে বিমা করাকেই ঝুঁকিপূর্ণ মনে করে আপনি বলছিলেন যে আস্থার সংকট তো আস্থার সংকট বিমা দাবি সময় মতো পরিশোধ না করার কারণেই তো আস্থার সংকট হচ্ছে কিন্তু কেন একটা বিমা কোম্পানি সেটার তো কমপ্লেন্স আছে অনেক রকম তাহলে পরে সে কিভাবে দাবি পরিশোধ করতে আচ্ছা যে কিংবা পার পায় যে চমৎকার প্রশ্ন যে বিমা করাটাকে কেন ঝুঁকিপূর্ণ মনে করছে ঝুঁকিপূর্ণ মনে করছে এই কারণে যে আমি যখন বিমাটা করব একটা নির্দিষ্ট সময়ের পরে আমি বিমা দাবিটা পাব কিনা পাবো কিনা যদি না পাই তাহলে ঝুঁকিপূর্ণ আর পাইলে তো ঝুঁকিবিহীন তো সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কোম্পানি বিমা দাবি পরিশোধ করতে পারছে না পারছে না পারছে না কেন পারছে না দেখা অনেক সময় কোম্পানির টাকা অনেক সময় মালিক লুটপাট করে অনেক অনেক সময় সরকার লুটপাট করে তারপরে তারপরে অনেক সময় নিজেরা বাগবাটরা করে নিয়ে নেয় হয়তো সব কোম্পানি না কিছু কোম্পানি এই সকল কারণে মানুষ বিমা করাটাকে ঝুঁকিপূর্ণ মনে করছে যদিও এটা বাস্তব মানে ঠিক না কারণ বিমা হলো মানুষের নিরাপত্তার একটা অংশ অংশ বিপদের বন্ধু তো সেটা আমাদের দেশে এখন বেশ কয়েকটা ভালো কোম্পানি আছে যারা সময় মতো বিমা দাবি পরিশোধ করে ফলে আমি গ্রাহকদেরকে বলবো আপনি বিমা করার সময় দেখে নেবেন কোন কোম্পানিটা ভালো কোন কোন কোম্পানিটা একটা গুড আছে জি সেখানে বিমা করেন কারণ মানুষকে ঝুঁকিমুক্ত থাকতে হলে বিমা করতে হবে বিমার কোনো

ব্যাংকের পরিপূরক হতে পারেনি বিমা এখন অবহেলিত এবং অনেকটা ভিক্ষুকের মতো ব্যাংকের দ্বারে গিয়ে আমাকে একটা পলিসি দেন এই লেভেলে চলে আসছে নন লাইফের ক্ষেত্রে জি আগে তো আমাদের ডেভেলপমেন্ট অফিসাররা ছিল যে এটার মিডেলম্যান জি এখন বিমা কোম্পানির কমিশন পাওয়ার দিক থেকে ব্যাংকের ম্যানেজার ব্যাংকের ইনভেস্টমেন্ট অফিসার জি এবং ব্যাংকের ফরেন এক্সচেঞ্জ অফিসার এই তিনজন এখন বিমা শিল্পটাকে নিয়ন্ত্রণ করে জি নন লাইফের ক্ষেত্রে কারণ তাদের পকেটে এই পলিসি রেখে বার্গেনিং করে আপনার সাথে যে সাম্বানি সাহেবকে বললো যে আপনি কত দিবেন আদার সাহেব তো বলছে তিরিশ দেবে আপনি কি চল্লিশ দেবেন কি না জি আবার ওনার কাছে এসে বললো যে আপনি কি পঞ্চাশ দেবেন কিনা না এই যে একটা বার্গেনিং করার কারণে দেখা গেলো যে বিমা সেক্টরটা একদিকে তার প্রপার প্রিমিয়াম হারাচ্ছে আমি গভর্নমেন্টের কাছে বেড দিতে পারতেছি না তিন নম্বরে হচ্ছে গ্রাহকের যে ইন্স্যুরেন্সটা করলো প্রপারলি আমি তার সার্ভিস দিতে পারতেছি না যার কারণে এই ব্যাংকের মতো বিমা শিল্পটা এভাবে গড়ে ওঠেনি দ্বিতীয় কারণ হচ্ছে দেখেন লাইফ এবং নন লাইফ মিলিয়ে আমার বিমা কোম্পানির সংখ্যা এইটি টু আর ব্যাংকের সংখ্যা সেভেন্টি সেভেন আমার বিরাশিটা কোম্পানিকে নিয়ন্ত্রণ পরামর্শ অ্যাডভাইজার কন্ট্রোলিং করার জন্য আমার আইডিয়ারে আইডিআরে মানুষ নেই আর সাতাত্তরটা কোম্পানির নিয়ন্ত্রণের জন্য তদারকের জন্য বাংলাদেশ ব্যাংকের মতো বিশাল ভবন আছে হাজার হাজার কর্মকর্তা কর্মচারী আছে তাদের একটা কাঠামোগত বিষয় আছে যেটা আইডিয়ার আজ পর্যন্ত আমরা দেশ আইডিয়া তৈরি করা হয়েছে তো বিশাল বড় একটা হ্যাঁ দেখি আমরা করতে পারিনি আমরা এখানে কোনো আমাদের পর্যাপ্ত লোক নেই যতক্ষণ পর্যন্ত না বিমা শিল্পটাকে দক্ষ দক্ষ জনশক্তি দিয়ে সাজানো সাজানো না যাবে ততক্ষণ পর্যন্ত বিমাটাকে ব্যাংকের মতো একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যাচ্ছে না এবং এই সেক্টরে ওই জাতীয় লোক নেয় আসেও না ধন্যবাদ আপনাকে জনাব নুর ইসলাম একটি গবেষণা জনাব নুরুল ইসলাম একটি গবেষণা প্রতিবেদন বলছে গত দু হাজার আট সালে ডিসেম্বর জনসংখ্যার দশমিক চার শূন্য শতাংশ জীবন বিমার গ্রাহক ছিল অথচ দু হাজার উনিশ সালে এটি কমে দাঁড়ায় দশমিক তিন আট শতাংশে এবং দু সালে নেমে থাকে দশমিক দুই দুই শতাংশে উন্নতি না হলে কেনই অবনতি এই সেক্টরে দু হাজার সালের প্রতিষ্ঠানগুলো যখন দু হাজার দশ সাল বারো সালে এসে তাদের পলিসিগুলো যখন ম্যাচিউর হয়েছে জি তখন যথাসময়ে যখন দাবি পরিশোধ হচ্ছে না তখন যারা ইতিপূর্বে বিমা করেছিল তাদের অনেক বিমা এটা পেইড আপ হয়ে যাচ্ছে তারা কন্টিনিউ করতেছে না পেইড আপ হয়ে যাচ্ছে হ্যাঁ ইনফোর্স রাখতেছে না সম্মত কারণে সেখানে ঋষি কমে যাচ্ছে আর ক্লেম যখন একজন পায় না তখন তার পাশের বন্ধু ডিসকারেজড হয় সংগত কারণে এটা মাইনাসের দিকে যায় কিছু মানুষ কিছু প্রতিষ্ঠান কিছু উদ্যোক্তা কিছু কোম্পানির পরিচালনা পর্ষদ কিছু কোম্পানির ব্যবস্থাপনা পর্ষদ এরা তাদের দক্ষতার পরিচয় দিতে পারতেছে না অ্যাভারেজ ওভারঅল ইন্ডাস্ট্রি যে খারাপ করতেছে আমার কিন্তু মানে বছর ওয়াইজ যদি আমরা হিসাব করি দশ বছর আগে বাৎসরিক যে প্রিমিয়াম সাইজ ছিল তার থেকে কিন্তু প্রিমিয়াম সাইজ কমফোর্টেবলি বেড়েছে এটা কিন্তু কমই নাই তো রেভিনিউর দিক থেকে হয়তো বা এটা কমই নাই কিন্তু দাবি পরিশোধ বা প্রতিষ্ঠানের যে স্থিতিশীলতা প্রতিষ্ঠানের যে স্থায়িত্ব বা জনমানুষের যে আস্থা সেখানে আমাদের যেই জায়গায় উপনীত হওয়া দরকার ছিল সেখানে আমরা অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হয়েছি এটা বাস্তবতা জি ধন্যবাদ ধন্যবাদ আপনাকে জনাব গুলাম সামদানি মৃত্যুর পর গ্রাহক কী ধরনের সুযোগ সুবিধা পাবেন তার চেয়েও গ্রাহকরা জীবিত অবস্থায় কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন তাতে বেশি গুরুত্ব দিচ্ছেন পরিকল্প প্রণয়নে গ্রাহকদের এই প্রবণতাকে কতখানি গুরুত্ব দিয়ে দেখছে কোম্পানিগুলো আপনার কাছে শুনবো আরেকটি বিরতি নিয়ে দর্শক সময় আমরা আরেকটি বিরতি ফির অল্প সময়ের মধ্যে সাথেই থাকুন